বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমে কোন ক্রিকেটারের কত সালে অভিষেক হয়েছিল এবং কোন ফরম্যাটে? সাকিব আল হাসান 2006 সালে ওডিআই ক্রিকেট দিয়ে শুরু হয়। মুশফিকুর রহিম 2005 সালে টেস্ট এবং ওডিআই। মাহমুদুল্লাহ রিয়াদ 2007 সালে ওডিআই। মুস্তাফিজুর রহমান 2015 সালে ওডিআই এবং টেস্ট। মাশরাফি বিন মর্তুজা 2001 সালে টেস্টে। তামিম ইকবাল 2007 সালে ওডিআইতে। তাসকিন আহমেদ 2014 সালে টি-20 এবং ওডিআইতে। লিটন দাস 2015 সালে তিন ফরম্যাটেই। মেহেদী হাসান মিরাজ 2016 সালে টেস্টে। সৌম্য সরকার 2014 সালে ওডিআই ক্রিকেটে। সাব্বির রহমান 2014 সালে ওডিআই এবং টি-20তে। নাজমুল হোসেন শান্ত 2017 সালে টেস্টে। নাইম শেখ 2018 সালে ওডিআই ক্রিকেটে। নাসির হোসেন 2011 সালে ওডিআই এবং টেস্টে। রুবেল হোসেন 2009 সালে টেস্ট এবং ওডিআইতে। শফিউল ইসলাম 2008 সালে টেস্ট এবং ওডিআইতে। সোহাগ গাজী 2012 সালে তিন ফরম্যাটে। এনামুল হক বিজয় 2012 সালে ওডিআই ক্রিকেটে। নুরুল হাসান সোহান 2016 সালে টি-20তে। সাইফুদ্দিন 2017 সালে টি-20 এবং ওডিআইতে। অলক কপালি 2002 সালে টেস্ট এবং ওডিআইতে। খালেদ মাসুদ পাইলট 2000 সালে টেস্ট এবং ওডিআইতে। হাবিবুল বাশার সুমন 2000 সালে ওডিআই এবং টেস্টে। জাভেদ উমর বেলিম 1995 সালে ওডিআই এবং টেস্টে। মোহাম্মদ রফিক 2000 সালে ওডিআই এবং টেস্টে। এনামুল হক 2003 সালে টেস্ট এবং ওডিআইতে। মোহাম্মদ আশরাফুল 2001 সালে টেস্ট এবং ওডিআইতে। জাকির আলী অনিক 2022 সালে টেস্টে। শুভাগত হোম 2014 সালে ওডিআই ক্রিকেটে। রিশাদ হুসাইন 2023 সালে টি-20তে। সাইফ হাসান 2020 সালে টেস্টে। ইমরুল কায়েস 2008 সালে ওডিআই ক্রিকেটে। আকরাম খান 1988 সালে ওডিআই ক্রিকেটে। আমিনুল ইসলাম বুলবুল 2000 সালে টেস্টে। ফারুক আহমেদ 1988 সালে ওডিআই ক্রিকেটে। হাসান মাহমুদ 2020 সালে টেস্টে। মিনহাজুল আবেদিন নান্নু 1988 সালে ওডিআই ক্রিকেটে। খালেদ মাসুদ সুজন 1998 সালে ওডিআই ক্রিকেটে। মোহাম্মদ আফতাব 2004 সালে ওডিআই ক্রিকেটে। নাসুম আহমদ 2021 সালে টেস্ট এবং ওডিআইতে। মেহেদী হাসান মিরাজ 2016 সালে টেস্ট এবং ওডিআই। তাওহিদ হৃদয় 2023 সালে ওডিআই এবং টি-20তে। পারভেজ হোসেন ইমন 2021 সালে টি-20তে। তানজিদ হাসান তামিম 2023 সালে ওডিআই ক্রিকেটে। তানজিদ হাসান সাকিব 2023 সালে ওডিআই ক্রিকেটে। শামীম হোসেন পাটোয়ারি 2021 সালে ওডিআই এবং টি-20তে। নাফিজ ইকবাল 2003 সালে ওডিআই ক্রিকেটে। ইয়াসির আলী রাব্বি 2021 সালে টেস্ট ক্রিকেটে।